সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন সর্দারপাড়া এলাকা থেকে। আর আমরা সামনে বেশ কিছু বাছুর দেখছি, আর এগুলো সবগুলো কালেকশন করেছেন আমাদের আফজাল ভাই। আমরা সামনে ভাইকে দেখছি। আজ হচ্ছে ১৩ জুলাই ২০২৫ রবিবার। তো আমরা আফজাল ভাইকে দেখছি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন ভাই? জি ভাই ভালো আছি ভাই।
কয়টা কালেকশন করছেন আফজাল ভাই?
সাতটা ভাইয়া, সাতটা।
কয়টা? ৭টা। ৭ পিস গরুর একটা প্যাকেজ।
জি ভাইয়া, দুইটা বকনা বাচ্চা, পাঁচটা ষাঁড় বাচ্চা।
এর মধ্যে আমরা হ্যাঁ দুটো বকনা বাচ্চা আর ৫টা ষাঁড় বাচ্চা।
জি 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 জি, দুটাই বকনা।
প্রথম দুটো বকনা, একটা ক্রস একটা শাহিওয়াল,
এটা হলস্টেইন ফ্রিজিয়ান প্লাস সাইওয়াল মিক্স, দুটাই।
হ্যাঁ মিক্স আছে।
জি, আর এটা সাইওয়াল।
আর এগুলো হচ্ছে, এগুলো দেশালও আছে ক্রসও আছে।
হ্যাঁ, ক্রস বলতে মানে কি, এটা আপনার সাইওয়াল, এটা দেখেন নাভি।
হ্যাঁ হালকা নাভি আছে। হ্যাঁ
হ্যাঁ, এটা কিন্তু আপনার অরিজিনাল একটা সাইওয়াল বাচ্চা, বড় সাইওয়াল।
এটা ক্রস শাহিওয়াল। হ্যাঁ
একবার বাচ্চা দেখেন আপনি, নাভি দেখেন।
হ্যাঁ
এই বাচ্চাটা ভাই দুইটা বছর যদি পালবে, এটা একটা ভবিষ্যৎ দিয়ে দিবে, তোলা গরু সব খাওয়া থাকবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা দেখবো সবগুলো, আমরা একটা করে দেখি।
জি ভাইয়া,
তাহলে ৫টা হচ্ছে ষাঁড় বাচ্চা, দুটো বকনা বাচ্চা।
জি ভাইয়া,
আচ্ছা, আমাদের একটা করে দেখাবেন। প্রথম নাম্বার বাচ্চা হচ্ছে এইটা।
জি একটা বাচ্চা দেখেন,
হ্যাঁ বাচ্চাটা একটু খুলে দেন, না হয় খুলে ধরেন দেখি।
খুলে দেখাচ্ছি আপনার আমি। একটু বাবা ঘাস, বাচ্চাটা দেখেন আপনি।
হ্যাঁ দেখি বাচ্চাটা। এই যে বাচ্চাটা, এটা হচ্ছে একটা বকনা বাচ্চা।
জি, বকনা বাচ্চা।
এটা হচ্ছে ক্রস ফ্রিজিয়ান জাতের।
জি জি জি,
আনুমানিক বয়স কেমন হবে ভাই?
3 মাস ভাইয়া।
৩ মাসের মতো বয়স হবে। মোটামুটি সব সুস্থ সবল, সুস্থ সবল, ৩ মাসের মতো বয়স হবে, ক্রস ফ্রিজিয়ান।
জি জি
সব ঠিকঠাক আছে, সব ঠিকঠাক আছে, নিখুঁত মানের।
জি জি জি, একবার দেখে শুনে নিয়ে যাবে, কোনো খুঁত থাকলে নেবে না।
হ্যাঁ দেখে শুনে নিয়ে যাবে। এটা ১ নাম্বার।
জি ভাই, 1 নাম্বার
আচ্ছা, ১ নাম্বার দেখি, ঘুরাই দেন দেখি।
বাচ্চা ভাই, একটা গেটা বাচ্চা। হ্যাঁ
এটা তাহলে বকনা বাচ্চা, মোটামুটি সব ঠিকঠাক আছে।
জি, বকনা হলস্টেইন ফ্রিজিয়ান। জি, একবারে সব ওকে।
হ্যাঁ সব ওকে।
জি
আচ্ছা, ১ নাম্বার বকনা বাচ্চা, সব ঠিকঠাক আছে, নিখুঁত মানের।
জি ভাইয়া, না
আচ্ছা, ১ নাম্বার এটা, এটা একটা বকনা বাচ্চা, ক্রস শাহিওয়াল জাতের, ৩ মাসের মতো বয়স হবে।
হলস্টেইন ফ্রিজিয়ান ভাইয়া।
ও হলস্টাইন ফ্রিজিয়ান।
জি জি, হলস্টেইন ফ্রিজিয়ান।
আচ্ছা, ১ দেখলাম আমরা। চলেন ২ নাম্বারটা দেখি।
জি, 1 নাম্বার। এটা হলো 2 নাম্বার।
হ্যাঁ ২ নাম্বারটা, এটা সম্বন্ধে বলেন।
এটা ফ্রিজিয়ান একটা সাইওয়াল বাচ্চা।
শাহিওয়াল এটা। হ্যাঁ
জি, সাইওয়াল বাচ্চা। এটা 3 মাস বয়স। এটা একবারে হেভি একটা বাচ্চা ভাইয়া, দেখেন না শরীর স্বাস্থ্য অন্যরকম একটা বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ
এটা সেম সেম বয়স দুটাই।
স্যামসাং বয়স ৩ মাসের মতো হতে পারে।
জি জি জি,
ঘাসটা সব খাই, ঠিকঠাক খাই, গুড়া চোকর যা আছে দেখে নিয়ে যাবে।
সব কিছু গুড়া চোখ যা আছে সব আমার কাছে গরু খাওয়া দাওয়া দেখে নিয়ে যাবে। জি, না খেলে গরু নেবে না।
২ নাম্বার বাচ্চা। হ্যাঁ আচ্ছা, সরাই দেন, এটা সরাই দেন দেখি, আমরা এই সাইডটা দেখি।
এটা হচ্ছে 2 নাম্বার, মোটামুটি সুস্থ সবল নিখুঁত মানের, নিখুঁত মানে সিরিয়ালের 2, 2 দেখছি আমরা, 3 মাসের মতো বয়স হবে।
জি জি ভাইয়া, দুই। জি।
আচ্ছা, 2 নাম্বার দেখলাম, চলেন 3 নাম্বার দেখি।
3 নম্বর একটা সাইওয়াল বাচ্চা, ষাঁড় বাচ্চা।
শাহিওয়ালের কিছুটা পার্সেন্টেজ আছে, ষাঁড় বাচ্চা।
জি জি,
আনুমানিক বয়স কেমন হবে ভাই?
3 মাস ভাইয়া।
3 মাসের মতো বয়স হতে পারে। 3 মাস।
বাচ্চাটা দেখেন না, এখন পাওয়ার দেখেন, গরুর নাম্বারটা দেখেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব ঠিকঠাক আছে।
জি,
3 মাসের মতো বয়স হতে পারে। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
খাওয়া দাওয়া তো ভাই পাইনি এগুলো, আর আমি যে খাওয়া দাওয়া দিচ্ছি আল্লাহ করে দেখি যে ভাই নিয়ে যাবে এই 3 মাসের মধ্যে উনি রেজাল্ট হয়ে যাবে, বেশি দিন লাগবে না এগুলো বাচ্চা।
3 মাসের মধ্যে ভালো রেজাল্ট হবে না? আচ্ছা, ঘুরাই দেন দেখি।
বাচ্চা দেখেন আপনি,
হুম হুম, এটা 3 নাম্বার,
হ্যাঁ দেখ, জি
3 নাম্বার ষাঁড় বাচ্চা, সুস্থ সবল আছে, নিখুঁত মানের।
একবার নিখুঁত।
আচ্ছা, 3 দেখলাম। আচ্ছা চলেন 4 নাম্বারটা দেখি। এটা 4 নাম্বার।
4 নম্বর একটা বাচ্চা দিচ্ছি ভাই, আগুন বাচ্চা।
হ্যাঁ, এটা শাহিওয়াল জাতের না?
দেখেন না নাভি দেখে পাওয়ার দেখেন কি বাচ্চা এটা,
হ্যাঁ, ক্রসের সাথে মানে শাহিওয়ালে কিছুটা মিক্স আছে না?
সাইওয়াল একবারে ফুল।
ফুল। আচ্ছা, হ্যাঁ, না না ঠিক আছে, হ্যাঁ।
ক্রস থাকলে তো ভাই নাভি হবে না, সাইওয়াল ছাড়া তো নাভি আসে না। আপনি নাভি দেখেন আপনি গরুর, আর এটা সাইওয়াল।
আচ্ছা, তাহলে 4 নাম্বার, মোটামুটি সুস্থ সবল, সুস্থ সবল নিখুঁত মানের, সিরিয়ালের 4 নাম্বার।
জি, 4 নাম্বার। জি ভাই, একবারে সুস্থ, সব গরু সুস্থ, জি একবারে নিখুঁত, দেখে নিয়ে যাবে।
আচ্ছা, এটা একটা শাহিওয়াল ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা শাহিওয়াল।
জি, ষাঁড় বাচ্চা,
এটা বয়স
এই 3 মাসের মতোই হবে।
3 মাসের মতোই হবে। আচ্ছা, দেখলাম আমরা 4 নাম্বার।
জি,
আচ্ছা, 4 নাম্বারটা রেখে দেন, আমরা 5 নাম্বারটা দেখি। এটা 5,
এই যে 5 নম্বর একটা সাইওয়াল, 5 নম্বর একটু।
এটা 5।
জি,
হ্যাঁ, এটা বয়স কেমন হবে?
এটা 2.5 মাস ভাইয়া।
এটা 2.5 মাসের মতো হবে। সিরিয়ালে 5 নাম্বার।
হুম,
সব ঠিকঠাক আছে, সব ঠিকঠাক আছে।
জি জি, সব ওকে আছে।
সিরিয়ালের 5।
হুম,
আনুমানিক বয়স বললেন
এটা 2.5 থেকে 3 মাস হবে না আর কি, 3 মাসে কম হবে।
3 মাসের কম হবে। সিরিয়ালের 5 নাম্বার।
জি জি, সুস্থ।
সব সুস্থ সবল, সুস্থ সবল নিখুঁত মানের।
জি,
5 হচ্ছে এটা।
6 নম্বর, 6 নম্বর ভাইয়া দেখেন বাচ্চা, এটা 5 মাস পার হবে ভাইয়া।
তাহলে এটা 6 নাম্বার। আফজাল ভাই, এটার বয়স কেমন হবে? এটা 5 মাস পার হবে।
জি জি,
সিরিয়ালের 6 নাম্বার, এটা একটা ষাঁড় বাচ্চা, শাহিওয়াল, 5 মাস পার হবে, কিছুটা শাহিওয়ালের পার্সেন্টেজ আছে।
ষাঁড় বাচ্চা, সাইওয়াল।
মোটামুটি সুস্থ সবল, সব খাই, সব খাই।
জি ভাইয়া, সব কিছু।
আচ্ছা, আমরা দেখি, আমরা এই পাশ থেকে, এই পাশ থেকে দেখে দেই।
হ্যাঁ
এটা হচ্ছে সিরিয়ালের 6 নাম্বার, সুস্থ সবল নিখুঁত মানের।
জি ভাই, নিখুঁত।
আচ্ছা, আর এটা সর্বশেষ 7 নাম্বার।
7 নাম্বার, ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, ষাঁড় বাচ্চা, এটা দেশাল না?
জি, একটু মানে সাইওয়াল অল্প একটু বাজ আছে আর কি,
হ্যাঁ, সিরিয়ালের সর্বশেষ 7 নাম্বার। আনুমানিক বয়স
সেম সেম বয়স, এটার বয়স সেম সেম।
শ্যাম শ্যাম, কয় মাস?
5 মাস।
5 মাসের মতো। তাহলে এটা সর্বশেষ 7 নাম্বার, 7 নাম্বার।
7 নাম্বার, এটা 6 নাম্বার।
এটা 6 নাম্বার, 7 6।
জি,
আর এটা 5,
এটা 5।
দেখি মাথাটা দিক দেন,
হ্যাঁ হ্যাঁ,
5। এটা 4,
এটা 4 নাম্বার।
4।
জি
আর এটা হচ্ছে 3। আর এই 5টা হচ্ছে ষাঁড় বাচ্চা,
জি হ্যাঁ, জি, এই 5টা ষাঁড় বাচ্চা।
3। এটা হচ্ছে 2, এটা হচ্ছে বকনা বাচ্চা, বকনা বাচ্চা, হ্যাঁ 2।
জি জি, 2 নম্বর। জি, বকনা বাচ্চা। এটা হলস্টাইন ফ্রিজিয়ান, 1 নম্বর। এইদিকে
আর এটা হচ্ছে প্রথম নাম্বার।
জি
তাহলে টোটাল এই 7টা গরু নিয়ে একটা লট বা একটা প্যাকেজ।
7টা। জি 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 ভাইয়া,
আচ্ছা, এখন বলেন কি অবস্থা এই বর্তমান বাজারে কি অবস্থা বলেন তো?
বাজার তো ভাই বেচা কিনা চলতেছে, কালকে বিক্রি করছি 9টা
হ্যাঁ হ্যাঁ,
আছে, বেচা কেনার মধ্যে আসি। এবার ভাই বেড়াতে যে মাল যাচ্ছে দেখছি, এগুলো নিয়ে আসলাম যে একটা ভবিষ্যৎ মানুষ, যে কোনো লোক যদি নেয় একটা কম টাকার মধ্যে একটা ভবিষ্যৎ দিয়ে দিচ্ছি আমি, কম টাকার মধ্যে।
আচ্ছা আচ্ছা, কম টাকার মধ্যে একদম সীমিত রেট।
আমি যেটা দিব এটা মানে কেউ ভাই দিতে পারবে না ভাইয়া, কারণ দুইটা বকরা বাচ্চা দিচ্ছে, একটা ভবিষ্যৎ আলা, একটা হলিস্টান ফ্রিজিয়ান, একটা সাইওয়াল, আর তিনটা দিচ্ছে, পাঁচটা দিচ্ছে আপনার সাই সার বাচ্চা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই একটা বাচ্চা আপনার কিন্তু যে প্যাকেজটা দেয় দামটা মূল্যটা আসবে, এই একটা বাচ্চা কিন্তু দিয়ে দিবে, তামালা কিন্তু ফাওয়া থাকবে, একটা বাচ্চাই দিবে।
হ্যাঁ, একটা বাচ্চাই দিবে। আচ্ছা আচ্ছা, কত টামাল্লা সবগুলা মূল্য কত?
সবগুলো আমি এবার আছে আপনার 2,10,000 টাকা দিয়ে দিলাম।
তাহলে পার পিস কত?
পার পিস পড়তেছে আপনার 30,000 টাকা করে। জি
30,000 করে পার পিস, পার পিস 30,000 করে।
30। জি,
আচ্ছা, লটের, হ্যাঁ
আমার বাচ্চা এখানে নিয়ে গেলে আমি দুটা 35 দিন 70 বেচতে পারবো,
35 করে 70 বেচা যাবে।
কোনো সাবজেক্ট না। দেখেন আপনি বাচ্চা দেখেন, আমার দেখেন এই যে নাভি দেখেন, বাচ্চা দেখেন, দুইটা বাচ্চা একবার অরিজিনাল বাচ্চা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হুম, আচ্ছা আচ্ছা, আর বাকিগুলা?
এইটা তো বললাম, একটা বাচ্চায় কিন্তু আপনার টাকা দিয়ে যাবে।
হ্যাঁ,
এই যে 7টা বাচ্চার মধ্যে কিন্তু এই একটা বাচ্চা টাকা দিয়ে যাবে, ওটা তো কোনো সব থাকবে ফাও।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাহলে পার পিস রেট হচ্ছে 30,000 পার পিস, 60টা গরুর একটা লট।
30,000 করে পার পিস দিয়ে দিলাম। জি জি, 7টা একটা লোক।
আচ্ছা, 30,000 করে পার পিস।
ওনার একটা ভবিষ্যৎ থাকলো ভাই। যেমন 5টা ষাঁড় বাচ্চা দিলাম, 2টা বকরা বাচ্চা দিলাম, 2টা বছর কিন্তু এগুলো কিন্তু বড় হয়ে যাবে, এগুলো কিন্তু আপনার বাচ্চা দিয়ে দিবে।
হ্যাঁ হ্যাঁ
যে ভাই গরিব মানুষ হোক বা বড় লোক হোক, যে কোনো ভাই পুষবে, ওনার 2 টাকা হবে।
হ্যাঁ,
আর উনি যদি বলে আমি না বেশি দিন পারবো না, 3 মাসের মধ্যে কোর্স দিব আমি, 3 মাসের পর্যন্ত পারলে তারপর 3 ডবল টাকা হবে।
2 টাকা হবে। হ্যাঁ, 3 ডবল টাকা হবে।
জি ভাইয়া,
আচ্ছা, এ ধরনের বাচ্চা তো থাকে, আর ছোট বাচ্চাই সবসময় থাকে।
জি 24 ঘন্টা থাকে আমার কাছে। জি জি জি, থাকে আমার কাছে।
এগুলো ছাড়া যদি কেউ আরও নিতে চায় দিতে পারবেন।
হ্যাঁ দিতে পারবো। ওই দিনকে এক ভাই বললো, ভাই 10টা নিচ্ছি আপনার কাছ থেকে, আর কোথায় পাবো?
হ্যাঁ,
আমার বাসায় আরো 10টা আছে, 20টা একবারে নিয়ে গেলো, দিতে পারবো, সমস্যা নেই।
নিয়ে গেল, হ্যাঁ দিতে পারবেন। যোগাযোগ নাম্বারটা দেন।
0172 639 5772, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব কিছু আছে।
0172 639 5772। ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।